সন্ধ্যা নামতেই পুলিশ প্রশাসনের নাকের ডগায় দেদার চলছে নদী থেকে বালি পাচার। রাতের অন্ধকারে ময়নাগুড়ি ব্রহ্মপুর এলাকায় ধরলা জর্দা নদীতে জেসিবি আর্থ মুভার মেশিন নামিয়ে বালি উত্তোলন। সরকারি অনুমতি না থাকলেও এভাবেই দেদার প্রাকৃতিক সম্পদ লুঠের ছবি ধরা পড়ল ক্যামেরায়। ময়নাগুড়ি ব্রহ্মপুর এলাকায় বালি পাচার নিয়ে বিএলআরও কে প্রশ্ন করা হলে তিনি চোটে লাল। প্রতিক্রিয়া না দিয়ে আমাদের প্রতিনিধিকে ক্যামেরা বন্ধ করে ঘর থেকে বের করে দেন তিনি। কি করে পুলিশ প্রশাসনের চোখের সামনে চলছে বালি পাচার, উঠছে প্রশ্ন। শুধু ময়নাগুড়ির ধরলা নদীতেই নয়, ময়নাগুড়ি থানার অন্তর্গত নয়াবন্দর এলাকায় জলঢাকা নদী থেকেও দেদার চলছে বালি পাচার রাতের অন্ধকারে। বিজেপির অভিযোগ, সমস্তটাই জানে পুলিশ প্রশাসনের কর্তা থেকে শুরু করে বিএলআরও। বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামীর দাবি, শাসক দলের নেতারাই এই বালি পাচারের সঙ্গে যুক্ত।
সারা পশ্চিমবঙ্গে একই চিত্র। ময়নাগুড়ির পুলিশ প্রশাসন, ভূমি ভূমি সংস্কার দপ্তর এবং তৃণমূলের নেতারা, ব্লক অঞ্চল নেতারা, জনপ্রতিনিধিরা, তারা মিলিতভাবে নদীর থেকে বালু লুট লুট করছেন, পাথর লুট করছেন, নদীর গতিপথ পরিবর্তন করে দিচ্ছেন। আমাদের কাছে যা খবর আছে, জেসিবি নামিয়ে যখন বালু তোলা হচ্ছে, পুলিশ পাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। তাহলে এই তো অবস্থা। বড় বড় ডাম্পার নিয়ে চলছে, ডাম্পারে দাপাদাপি চলছে, জানো না? ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক থেকে আরম্ভ করে পিয়ন অব্দি, থানার অফিসার থেকে সিভিক ভলেন্টিয়ার অব্দি, তৃণমূলের প্রধান পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির নেতার থেকে আরম্ভ করে একদম অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে বুথ সভাপতি অব্দি সবাই ভাগ বাটোয়ারা পাচ্ছে। ভাগের টাকা ভাগের টাকা কলকাতার জায়গা মতো পৌঁছে যাচ্ছে।
বিষয়টা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কোনো বালি পাথরের সঙ্গে যুক্ত নয়। এখানে আমার ধারণা বিজেপির কোনো নেতা বা কর্মীরাই এরা যুক্ত আছে, কিন্তু নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্ব দোষারোপ দিচ্ছে। আমরা অবশ্যই দলীয়ভাবে একটা ইনকোয়ারি করব, দলীয় কোনো নেতা বা কর্মী যদি যুক্ত থাকে দল তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই নেবে।
অভিযোগ রয়েছে প্রশাসনের একাংশ এর সঙ্গে মদত রয়েছে, যার ফলে এরকম দিনে দুপুরে তারা এই কাজগুলো করে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, প্রশাসনের অবশ্যই প্রশাসনের প্রতিটা প্রশাসনের কর্মী বা কর্মচারীরা একরকম না, কিছু কিছু কর্মী কর্মচারীরা আছে যারা এদের সঙ্গে যুক্ত আছে দেখেই এই সাহসটা তারা পাচ্ছে। স্বাভাবিক কারণে এই বিষয়টা আমি ডিএম ম্যাডামের সঙ্গে যোগাযোগ করব, ডিএম ম্যাডামকেও অনুরোধ করব, উনিও তদন্ত করবে।
এবং রাত্রেও বালি চুরি করা হচ্ছে প্রশাসনের সামনে। পরিবেশ পরিবেশ হিসাবে একটাই কথা বললে, যেখান সেখান থেকে যদি অবৈজ্ঞানিক পদ্ধতিতে যদি বালি পাথর তোলা হয় বা বালি বের করা হয়, তাহলে কিন্তু কোথাও না কোথাও সমাজের একটা বড় ক্ষতি হবে। বর্ষাকালে নদীর গতিবিধি চেঞ্জ হতে পারে, বর্ষাকালে ভয়ঙ্কর একটা ব্যবস্থা হবে, কারণ নদীর গতিবিধিটা যে কোনো জায়গা, কোথাও জঙ্গল, কোথাও গ্রামে ঢুকতে পারে। আমরা চাই অবিলম্বে প্রশাসন একটা নজর দুক। হ্যাঁ, গ্রিন টার্মিনালে পরিষ্কার অর্ডার আছে যে এইসব জেসিবি প্রকলিন লাগিয়ে কিন্তু যেখানে সেখানে অবৈজ্ঞানিক পদ্ধতিতে মাল নেওয়া উচিত না। তারপরেও কিন্তু ময়নাগুড়ি এই এলাকাগুলোতে ধরলা নদীতে এভাবে কিন্তু মাল বের করা হচ্ছে। আমরা অবিলম্বে চাই প্রশাসন একটা নজর দিক, না হলে আমরা পরিবেশে যৌথ মঞ্চে আমরা গ্রিন টার্মিনালে দ্বারস্থ হব যে কেন।
কি গরম বাইরে ভাই, একটু এসিটা চালা না প্লিজ।
আরে এসি চালাতে পারবো না, এসিতে থাকলে আমার ঠান্ডা লেগে যায়।
এসি নেই?
না,
টিভিটা চালা, একটু ম্যাচটা শুরু হবে, ম্যাচটা দেখি।
ম্যাচ তো টিভিতে দেখা যাবে না, আমি দেখলেই কে কে আর হেরে যাবে।
টিভিও নেই, একটু গান ফান চল।
আমি গান গেয়ে দিচ্ছি। আমি
এই শোন শোন শোন, চল রিলায়েন্স ডিজিটাল যাই। চল চল না তুই চল।
কেন ভাই কি দেখতে রে ভাই, কিন্তু এখানে তো আমার পুরো মাসের স্যালারি চলে যাবে।
কিচ্ছু হবে না। Reliance Digital's digital discount days is going on. It has amazing offers. Get up to ten percent instant discount on all leading bank cards or cashback up to fifteen thousand on all electronics at your nearest Reliance Digital.
বলেছিলাম আমি গানটা গেয়ে দিই, ভালো লাগবে, আমি এখন কিনে নিয়ে চলে যাবো। দেখো আমার মানি ব্যাগটা কাঁদছে।
Trust me, with the amazing offers you can actually get what your heart wants.
কি ঠান্ডা হাওয়া,
তোর তো আবার ঠান্ডা লেগে যায়।
না মানে ঠান্ডাটা ভালোই লাগছে।
চ কিনবো এটা, এটাও কিনবো, চ।
Thank god, আমি তো ভাবলাম এবারে সারা মাসটা জল খেয়ে কাটাতে হবে।
Told you. Visit Reliance Digital today to avail exciting offers. সবাইকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা।
And do visit your nearest Reliance Digital store now.